তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি আবারও খেলে যাচ্ছি টকিং Tom Gold Run. তো বন্ধুরা, এখানে দেখতেই পারতেছো নতুন ইভেন্ট আসছে আর রেসিং এখানে দেখাইলো। আমি ক্যারেক্টার দেখতেছি আপাতত, ঠিক আছে সব। তো এখন আমি চালু করে দিই গেম। তো এখানে আমি এখন চোরটাকে ধরার ব্যবস্থা করতে হবে। আমি কয়েনগুলো সবগুলো নিব এখন, আর টোকেন নিতে হবে কারণ আমার কাছে এত টোকেন নেই। আর উপরে হইতেছে এখানে কি বলে মিশন ওটা হইতেছে। তো আমি এখন ডাবল ডাবল করে কয়েন পাইতেছি, যাই হোক ভালোই হয়েছে আমার জন্য। এখন সিঙ্গেল পাইতাছি, টোকেন নিলাম, আবার নিলাম, সেই রকম সেই আমি হইতেছে ট্রাই করবো জানি চোরটাকে ধরার ব্যবস্থা করতে পারি আর ট্রাক জানি আনতে পারি। ট্রাক আনতে পারলেই হয়েছে, মানে এই ভিডিওতে জানি ট্রাক এসে পড়ে তাইলেই হয়েছে। আমি এটার ভিতর দিয়ে আবার হইতেছে এখানে অন্য আইসল্যান্ডে চলে আসলাম। এখানে লাফ মেরে আবার নিলাম। ট্রাকের উপরে টাকা আছে, ওইগুলো আমি মানে কয়েন আছে, ওইগুলো আমি নিতে পারি নাই কারণ আমি ওইখানে ছিলাম না। কয়েনে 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 আ আ লাভের মতো কয়েন সাজায় রাখছে চোরে আবার, মানে বুঝলাম না আর কি। তারপরে আমি যাইতেছি এখানে খালি, ও মরতাম এখনই। এটার সাইড দিয়ে আবার সাইড দিয়ে, হ্যাঁ টোকেনটা নিলাম, নিয়ে আবার ওইটা নিলাম। মানে এই যে চুম্বকটা যে আছে এটা দরকারের সময় কোনো কাজে আসে না, মানে দরকারের সময় পাওয়া যায় না, আবার মানে যখন দরকার নাই তখন এমনিই পাওয়া যায়। মানে একটা বলতে গেলে যাই হোক গাইস, তার আগে বলে রাখি ট্রাক এসে পড়ছে। আর এই ট্রাকটারে এখন মারার ব্যবস্থা করতে হবে, আমারে জানি আবার না মেরে দেয়, আমারে মারলে তো আমি শেষ। আর তা ট্রাকটার যদি হেলথ কমে, সম্ভাবনা আছে যে প্লেনের মতো উঠতে পারে। আমারও প্লেন আছে, আরও এটা প্লেনের মতোই। নে নে বম নে, বম নে, ফাটা ওটা মানে সাব্বাস, নে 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 ফাটা খালি। এই তো প্লেন হয়ে গেছে আরও একটা, সেই এখন প্লেন থেকে ওকে মারতে হবে। বাই বাই বাই, এই নিলাম না কেন, এ মরছে মরছে, এই দূর ভাই কি হইলি এটা, হাই স্কোর করছি কিন্তু ট্রাক্টরে তো মারতে পারলাম না, এটাই তো আমার ব্যর্থতা, ট্রাক্টরই মারতে পারলাম না, দূর। এখন একটু আপডেট করি এগুলা।
আপডেট করতে হবে। 10-11 স্কোর মাল্টিপ্লেয়ার। আবার আর একটু আপডেট করবো নাকি না থাইক। আর রেসে যাব মনে হয়, রেসে যাইতে পারি। হ্যাঁ, রেসে আসলাম। এখন প্লেয়ারের নাম, আমার নাম আদিব দিয়ে দিই, ADIB Adib. এখন রেস চালু হয়েছে। আর এখানে আমাকে ফ্রিতে একটা স্প্রিং দিল, সুন্দর। জানি প্রথম হইলে ভালো হয়। গো, আমি এখানে এগুলা নিব। আর সুন্দর সুন্দর ভালোই খেলতেছি, কিন্তু এটা আগে চলে আসলো কেন ভাই? তাকে আগে আসতে বলছিল কেউ? তাকে আগে আসতে কেউই বলছিল? এ দৌড় ভাই সাহেব, এখন আমার সাথে কে পারবে না, আমি অনেক আগে আসছি। বাবার বাবা, এই যে এগুলোর সাথে পারা যায় না, অনেক কষ্ট পারা যায়। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, ফাস্ট ফাস্ট, ওরা যেন আবার আগায় না যায়, ওরা আগায় গেলে আবার সমস্যা। যাই যাই, এখানে মনে হইতেছে ফার্স্ট হইতে পারি। সামনেই ই আছে, ফার্স্ট, প্রথম প্রথম হইছি আমি। যাই আলহামদুলিল্লাহ প্রথম হয়ে গেছে। এটা আমার আগে ছিল, এই থার্ড হইছে যেটা, মানে এটাই থার্ড হইছে, মানে কি আর বলবো। আর এখানে আমি মেশিন চালু করে দিলাম, বাক্স। আর হইতেছে এখানে কি এটা ওপেন করব না, থাইক আপাতত নাই করি, কেন না করলেই ভালো। তো এখন দেখি আমার স্কোরে তো এটা এখানে। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাতে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম।